এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, শুরু হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এটিকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণটি এতটাই প্রভাবশালী এবং শক্তিশালী হতে চলেছে যাকে কেন্দ্র করে রীতিমতো চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে একটানা ছয় ঘন্টা স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি। অর্থাৎ বুঝতেই পারছেন গ্রহণটি কতটা প্রভাবশালী হতে চলেছে। এরকম দীর্ঘক্ষণ স্থায়ীমান সূর্যগ্রহণ খুবই কম সংখ্যক দেখা যায়। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন সবাইকেই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। তো আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি মূলত কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, আর গর্ভবতী মহিলাদের কী কী সাবধানতা অবলম্বন করতে হবে বিস্তারিত এক নজরে দেখে নেওয়া যাক। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই গ্রহণটি মূলত দৃশ্যমান থাকবে দক্ষিণ জর্জিয়া, অ্যান্টার্কটিকা, দক্ষিণ আমেরিকা, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে এবং পলিনেশিয়া ও হাওয়াই থেকে দৃশ্যমান থাকবে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি। অর্থাৎ বুঝতেই পারছেন এখানে এই গ্রহণটি সম্পন্ন হবে দক্ষিণ আমেরিকা কেন্দ্রিক মহাদেশগুলোর আশেপাশের দেশগুলিতে। তাই সেই সমস্ত জায়গায় দিনের বেলাতে গ্রহণ সম্পন্ন হলেও ভারত এবং বাংলাদেশে এই গ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে। তাই গ্রহণটি দেখা যাবার কোনো সম্ভাবনাই নেই। তাই খুব বেশি কিছু নয়, সূতককালের সময় থেকে শুরু করে গর্ভবতী মহিলাদের সাধারণ কয়েকটি বিষয় মেনে চললেই হবে। যেমন এ সময় গ্রহণ চলাকালীন রান্নাবান্না করবেন না, একই সাথে পরনিন্দা, পরচর্চা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, চুল আঁচড়ানো এবং দাঁত ব্রাশ করার মতো কার্যগুলি থেকে দূরে থাকবেন। পাশাপাশি সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। তবে পরিমাণ অনুসারে আপনারা জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন ভুলেও উন্মুক্ত স্থানে যাবেন না আর গ্রহণকে দেখার চেষ্টাও করবেন না। গ্রহণ চলাকালীন না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। তবে আপনাদের যদি অতিরিক্তই ঘুম পেয়ে থাকে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাবেন। সাধারণ এই কয়েকটি বিষয় অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, এতে আপনাদের গর্ভস্থ সন্তানের জন্য মঙ্গলজনক হবে। এই গ্রহণটি সম্পন্ন হবে পনেরোই আশ্বিন ইংরেজি অক্টোবর মাসের দুই তারিখে। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুই অক্টোবর রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। আমরা প্রত্যেকেই জানি রাত বারোটার পর তারিখ পরিবর্তন হয়, তাই গ্রহণটি শেষ হচ্ছে তিন অক্টোবর মধ্যরাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে।
ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে দুই অক্টোবর রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে তিন অক্টোবর মধ্যরাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে। দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।